যে আমরা মানববন্ধন করলে হয়তো বা এর সমাধান আসবে, কিন্তু যখন দেখলাম আমাদেরকে আবারও সময় দিতে দেওয়া হলো, আমরা মূল কর্মসূচি শেষ করে আমরা আমরণ অনশনে বসলাম। আমাদের এখনকার কর্মসূচি শুরু হলো আমরণ অনশন। যতক্ষণ আমাদের দাবি মানা হবে না ততক্ষণ আমরা আমরণ অনশন করবো।
এ ভাই সামনে তাকিয়ে বলেন।
সবাই এখানে বসে যান, সবাই বসে যান।
এই যে দেখছেন গার্মেন্টস শ্রমিকের তিন মাস।
আচ্ছা, আমরা রাত আটটা পর্যন্ত একটা সমাধান চাচ্ছি সরকারের কাছে। আমরা উচ্চতর কর্মকর্তার কাছে রাত আটটার ভিতরে আমরা যদি সমাধান না পাই আমরা রাস্তা অবরোধ করবো। রক্ত দেবো, রক্ত আমরা দিছি, শ্রমিকের শ্রমের ঘামের পয়সা যদি আমরা ন্যায্য মূল্য না পাই, আমরা তাহলে এই শ্রম দিয়ে কি লাভ? আমরা দেশের উন্নতি করে কি লাভ? আমাদের শ্রমের কারণে আজকে মেশিনের চাকা ঘুরে, আর সেই চাকা ঘোরার কারণে আমরা বিভিন্ন ভাত রুটি ব্যবস্থা হয়।
আপনাদের কয় মাসের বেতন বাকি আছে? কয় মাসের কয় মাসের বেতন বাকি আছে বলেন?
আমরা তিন মাস তেরো দিনের স্যালারি পাবো সরকারি আইন অনুযায়ী। লে অফের টাকাটা দুই মাসের লে অফের টাকা পাবো, বিস্তারিত টাকা আমরা এভারেজ পাঁচ মাসের টাকা পাবো। আমাদের ন্যায্য কাজ আমাদের মানে কন্টিনিউ ভাবে তারা ইজিলি ভাবে আমাদের দাবি মানতেছে না, আমাদের প্রতিনিয়ত ঘুরাচ্ছে। আজকে ফ্যাক্টরি খোলে, দুই দিন পরে আবার ফ্যাক্টরি বন্ধের নোটিশ, আবার দশ দিন পরে বন্ধের নোটিশ। মানুষজন বেতন পায় না, মানুষজন অনাহারে ঘরের টাকা মানে ঘর ভাড়া দিতে পারে না, দোকানদারি দিতে পারে না। পাঁচটা ছয়টা মাস মানুষ এভাবে কিভাবে চলে? একটা মানুষের পিছনে তিনটা মানুষের মাথা ধরলে, ফ্যামিলি বাচ্চা কাচ্চা ধরলে, শ্রমিক আছে সতেরোশো জন, এবারে পাঁচ হাজার শ্রমিক, পাঁচ হাজার মানুষ একটা ফ্যাক্টরিতে যদি পাঁচ হাজার শ্রমিক মা অসহায় কষ্ট পায়, তাহলে দেশে অনেকগুলো শ্রমিক গার্মেন্টস আছে, যা বন্ধের কারণে মানুষ কতটা ভোগান্তি হচ্ছে। এই সম্পূর্ণ আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার কারণে এরা এই ফ্যাক্টরি দেশে একটা দুর্নীতি সৃষ্টি করা সৃষ্টি করার একটা অরাজকতা সৃষ্টি করতেছে। যার কারণে আমরা আজকে রাস্তায়, আমরা এখানে কেন আসবো? আমরা এখানে কথা হচ্ছে কেন আসবো? আমরা শ্রমের বিনিময়ে টাকা অর্জন করতে আসছি। আমরা ঢাকা আসছি নিজের শ্রম বিক্রি করে টাকা পাওয়ার জন্য, কিন্তু আমাদের সেই শ্রমের বিনিময়ে টাকা অর্জিত হচ্ছে না। আমাদের আমাদের প্রতিনিয়ত দাঁড়া দাঁড়া মানুষের ঘোরা লাগছে। এই জায়গায় ঠোকর খেয়ে ওই জায়গায় যাচ্ছি, ওই জায়গায় ঠোকর খেয়ে এখানে আসা লাগছে। এরকম প্রতিনিয়ত আমরা দুর্যোগের শিকার। আমরা এরকম সমস্যা সমাধান আমরা আটটা আটটা পর্যন্ত সমাধান দেখবো, যদি কোনো সমাধান না পাই আমরা রাস্তা আটকায় দিব। আজকে আমাদের রক্ত ঝরবে এখানে। আমরা শ্রমিকের মাধ্যমে দেশ দেশ নতুন দেশ পাইছি, আমরা আবার দরকার হলে সেই আন্দোলন ডাক দিব। শ্রমিক আন্দোলন ডাকবে, দেশের সম্পূর্ণ গার্মেন্টস বন্ধ করে দেওয়া হবে আমাদের যদি দাবি ন্যায্য না পাই আমরা। আমাদের আজকে।